নির্বাচন দিনের ভোট রাতের নির্বাচন আমি এবং দামি নির্বাচন এই সকল নির্বাচনে যারা ভোট দিতে যায় নাই সেই সকল ভোটারদের অনেকের বয়স কিন্তু 40 বছর হয়ে গেছে এখন পর্যন্ত ভোট দিতে পারে নাই তারা তারাও আমাদের এই নবায়ন বয়ে নবায়ন করতে পারবে কিংবা সদস্য বয়ে সদস্য হতে পারবে আবার যারা একেবারে নতুন ভোটার এই বছর প্রথম ভোট দিবে তাদেরকেও আমরা সদস্য করব তারা আমাদের প্রাথমিক সদস্য হয়ে তারা তাদের দায়িত্ব বুঝে নিবে বাংলাদেশের জাতীয়তাবাদী দল করলে কি কি দায়িত্ব পালন করতে হয় সেটা তারা বুঝে নিবে এর অধিকার আদায়ের দাবি সে দাবি পূরণের দিন ক্ষম এখনো কেন নির্ধারিত হয় নাই আজকে আমরা এই বক্তব্য কার বিরুদ্ধে দিব আমি জানিনা আমি কার বিরুদ্ধে পাঠাবো কি এক অদৃশ্য শক্তির বিরুদ্ধে আজকে জনগণকে এখনো লড়াই করতে হচ্ছে পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি আবার এক বছর তার বিরুদ্ধে লড়াই করছি মুখে বলতে পারছি না কিন্তু যার বিরুদ্ধে লড়াই করছি যে দাবিতে আমরা লড়াই করছি সেই দাবি তো যৌক্তিক দাবি সেই দাবি তো পনেরো বছরের আমাদের আন্দোলন সংগ্রামের ফসল সেই স্বৈরাচারের পতন ছিল আমাদের পনেরো বছরের আন্দোলনের কিন্তু আমাদের ভুলে গেলে হবে না যে লড়াই কিন্তু এখনো শেষ হয় নাই ষড়যন্ত্র কিন্তু এখনো বন্ধ হয় নাই জনগণের ভাগ্য নিয়ে এখনো চিনিমিনি কিন্তু বন্ধ হয় নাই সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব নমিনেশন কে পাবে সেটি দল নির্ধারণ করবে কিন্তু দলের নেতা যারা ত্যাগ স্বীকার করেছি পনেরো বছর আমরা ঐক্যবদ্ধ থেকে এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করে জনগণের ভোটের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা তারে রহমানের নেতৃত্বে রাজপথে থাকব আমরা বাড়িতে ফিরে যাব না